হ্যালো, দেখেন আমি কতগুলো সংখ্যা লিখেছি, এখন গণনা করব। এত বড় সংখ্যা আমরা এই যে একক, দশক, শতক, হাজার, অযুত এইভাবে হিসাব করি, কিন্তু এটা কিন্তু অনেক সময় এলোমেলো হয়ে যায়। দেখেন কিভাবে আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। শুধু মনে রাখবেন তিন ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, আর দুই ঘর পরে কমা। তাহলে তিন ঘর পরে কমা এইখানে, আবার দুই ঘর পরে আবার এইখানে, আবার দুই ঘর পরে আবার এখানে, আবার শুরু হইবে প্রথম থেকে তিন ঘর। এখন তো আর নাই, তাই দুই দুই ঘর পরে কমা আর দেওয়া যাবে না। এখন দেখেন এই তিনে তিন ঘর পরে যে কমা, এখানে হাজার, আর দুই ঘর পরে লক্ষ, আবার দুই ঘর পরে কোটি, আবার হাজার এখানে। তাহলে কত? সাত হাজার সাতশো বান্ন কোটি, সাত হাজার সাতশো বান্ন কোটি একত্রিশ লক্ষ পঁচিশ হাজার আটশো চুয়ান্ন, সাত হাজার সাতশো বান্ন কোটি একত্রিশ লক্ষ পঁচিশ হাজার আটশো চুয়ান্ন। আমরা আরেকটা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ধরলাম এখানে সাত। এখন দেখেন তিন ঘর পরে আবার দুই ঘর পরে আবার দুই ঘর পরে, ঠিক আছে। আমরা এখানে আরো দুইটা সংখ্যা লিখলাম বারো। তাহলে তিন ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, দুই ঘর পরে কমা, আবার তিন ঘর পরে কমা। তাহলে দেখেন কত? প্রথম ঘর হাজার, আবার লক্ষ, আবার কোটি, আবার প্রথমত শুরু হাজার, ঠিক আছে। তাহলে কত? বারো হাজার একশো তেইশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতষট্টি হাজার আটশো সাতানব্বই। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।